তো এই দেখো এখন রান্না হচ্ছে খাসির মাংস। তো বর হঠাৎ হঠাৎ করেই নিয়ে আসলো, কালকে বলেনি যে আজকে মাংস আনবে। তো আমি তো আজকে যা যা রান্না করবো সব কেটে রেখেছিলাম, বাট বললো আবার খাসির মাংস আনবে, তাই এখন রান্না হচ্ছে। চলো।
Good morning, welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন হচ্ছে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আগেই তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি আজকে কী রান্না করেছি। তো চলো আবারও আরেকবার শেয়ার করবো আজকে কি কি রান্না করেছি। তখন তো তোমাদের সাথে শুধু একটা রেসিপি দেখিয়েছিলাম, মানে একটা জিনিস দেখিয়েছিলাম। তো চলো এখন সব কিছু তোমাদের সাথে দেখাই কি কি রান্না করেছি আজকে। তো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। তো এই হচ্ছে আজকে রান্না। দেখো এই যে ভাত, আর এখানে আছে হচ্ছে ডুমুর। আজকে নিরামিষ করে ডুমুর করেছি, আলু দিয়ে ডুমুর। আর এখানে আছে হচ্ছে বড়ি দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে তরকারি। আর এখানে আছে মেন জিনিসটা আজকে মাংস। তো খাসির মাংস এনেছে, এই যে। তো আজকে হচ্ছে এই রান্না হয়েছে, এই হচ্ছে আজকের রান্না। আর এখন আমি মেয়ের টিফিন ছুলে দিই, টিফিনটা গুছিয়ে দিচ্ছি। তো টিফিনটা এখন গুছিয়ে দেবো আমি। আর ওদিকে মেয়ে ঘরে পড়তে বসেছে, পড়ছে, তারপরে মেয়েকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো, আবার পরে আসছি।
তো দেখো এটা হলো সজনের ডাঁটা, মেয়ের বান্ধবীর বাড়িতে হয়েছিল। তো মেয়ের বান্ধবীর মা আমাকে দিল। তো সজনে ডাঁটাগুলো মানে এগুলো গাছ থেকে পেরেছে আজকেই, তো দিল আমাকে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তখন তো শেয়ার করা হয়নি।
এই দেখো ঘরের সামনে বসে আছি, আর প্রচুর মশা, প্রচুর মশা, মশা মানে মশা। এই দেখো মশা, দেখেছো কি মশা? এখানে বসতে পারবো না, এত মশা। তো এত মশা না, ভীষণ মশা। আর পিছনে যেহেতু পুকুর, আরও মশা, আরও মশা। মশা জ্বালায় না, বসা যায় না বাইরে। যদিও বা একটু বসতে ইচ্ছা করে, কিন্তু বসা যায় না, এত মশা। পিছনেও মশা, ঘরেও মশা, সব বেশিরভাগ টাইম না ঘরে সব কিছু দেওয়া থাকলে মশা অতটা লাগে না, কিন্তু এই গরম পড়ছে এখন আবার মশাটা লাগবে। এখানটা তো দেখালাম তোমাদের কত মশাগুলো একসাথে ঝাঁক হয়ে ঘুরছে। আর মেয়ে ঘরে ঘুমাচ্ছে, আমি এখন বাসন টাসনগুলো মাজবো বিকালবেলায়। তো কটা বাজে? পাঁচটা বাজে, পাঁচটা পাঁচ হয়েছে। তো চলো বাসন টাসনগুলো মেজে নিয়ে এরপরে আর মাজতে পারবো না, এত মশা। চলো আবার পরে কথা হচ্ছে। দেখো মেয়ে ঘুম থেকে উঠলো, আর মেয়েকে স্কুলে দিয়ে আসার পথে আমি মেয়ের জন্য এই লজেন্সটা কিনে এনেছিলাম। অনেক দিন ধরেই ও বলছিল চোখ লজেন্স খাবে, চোখ লজেন্স খাবে, তাই কিনে এনেছি। তো এই যে দিলাম মেয়েকে, এ নাও।
এটা কি লজেন্স?
চোখ লাগে
তুমি খুশি হয়েছো কতটা?
অনেক।
তাই? আচ্ছা দাঁড়াও, ওটা ওকে খুলে দিই এখন, ঠিক আছে? চলো দাঁড়াও, তোমাদেরকেও দেখাচ্ছি এর ভিতরে কি আছে, আমিও জানি না, চলো দেখি। এই দেখো চোখ লজেন্সের ভিতরে এরকম। আমি অবশ্য আগে কোনো দিন দেখিনি চোখ লজেন্স নিয়ে ধর। এই যে এরকম। এখন মেয়ে খাবে চোখ লজেন্স, ভালো খেতে।
হ্যাঁ।
দেখো এখন চোখ লজেন্স খাচ্ছে, খুব খুশি। চলো ও খাক, আবার পরে আসছি। এই যে সন্ধ্যাবেলা বর বাড়ি চলে এসেছে, আর আসার সময় চপ নিয়ে এসেছে। আজকে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে চপ আর মুড়ি, আর মেয়ে কেক খাবে। এই যে কেক, পাঁচ টাকা দামের কেক। আর ওই লজেন্স খেয়েছে, তারপরে যদি খায় ম্যাগি করে দেবো, আর না হলে আর কিছু দেবো না। তো চলো সন্ধ্যাবেলা টিফিন করে নিয়ে আবার পরে আসছি। তো ওদিকে তো মেয়ে পড়তে বসেছে, অঙ্ক করছে, মানে স্কুলের কাজগুলো করছে, আর আমি এখানে বসে বসে ওকে পড়াচ্ছি, আর কি করব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
আর এখন বাজে হচ্ছে
আট।
নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আর আমি রাত্রেবেলা ভাত বসাবো, আর তরকারি টরকারি তো আছে, ওগুলো একটু গরম করে নিলেই হয়ে যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
তো চলো আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মা, এই পর্যন্ত গুনতে পেরেছি।